কত ভালোবাসা, কত আদর, কত স্নেহ, কত টাকা পয়সা, কত গাড়ি, কত দালান কোঠা, তোমার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত সবই তোমার। তোমার নিঃশ্বাস বন্ধ হলো না, এগুলো সব তোমাকে ছেড়ে চলে যাবে। কত ভালোবাসা পেয়েছো, কত দামি খাবার খেয়েছো, কত অসহায় মানুষদেরকে কষ্ট দিয়েছো, নিজের কথা মতোভাবে চলেছো, নিজের শক্তি বড়াই করে চলেছো, কত ভালোবাসা, এগুলো সব ছেড়ে একদিন চলে যেতে হবে পরপারে, ধ্বংস হয়ে যাবে ভালোবাসা সব কিছু। যে তোমাকে অনেক বা ভালোবেসেছিল তোমার পিতামাতা, সেও তোমাকে তোমার নিঃশ্বাস বন্ধ হওয়ার পরে তোমাকে অন্ধকারে কবরে থুয়ে আসবে। তোমার নামটা হয়তো গেটে লাগিয়েছো অমুক নাম দিয়ে, সেই নামটা থাকবে, তুমি থাকবে না। তুমি তোমার তৈরি করা দালান কোঠা সবই থাকবে, তুমি থাকবে না। এখন তোমার টাকা পয়সা আছে, কবরে টাকা পয়সা যাবে না, কবরে শুধু যাবে ভালো কাজ, খারাপ কাজ না। কত ভালোবাসা, কত কি, সব কিছু ছেড়ে যেতে হবে পরপারে। আধারা যখন শুয়ে থাকবে তখন মরণের কথা চিন্তা করো, চিন্তা করলে তোমার কোনো খারাপ কাজ করার উদ্দেশ্য থাকবে না।